উনি মাঝে মাঝে হঠাৎ হঠাৎ একটা অদ্ভুত কথাবার্তা বলতেন, আমি সব বুঝতে পারতাম না।
নমস্কার, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আপনারা বুঝতেই পারছেন, শিলচরে উল্লাসকর দত্তের প্রস্তর মূর্তির সামনে। এখানেই উল্লাসকর দত্ত তার জীবনের শেষ দীর্ঘ কয়েক বছর কাটিয়েছিলেন। 1951 সালে উনি এখানে আসেন। দেশভাগের পরে বিভক্ত দেশে, বিভক্ত বাংলায় তিনি থাকেন।
জাহাজ থেকে শিলচরের এই সদরঘাটে তিনি যেদিন নামলেন, উপস্থিত ছিল শিলচরের একটা বিরাট সংখ্যক মানুষ, সমস্ত মান্যগণ্য ব্যক্তিত্ব, শিক্ষাবিদ, উকিল, শিক্ষাপতি, সাংসদ সকলেই। সমবেত প্রত্যেকে সবিস্ময়ে দেখেছিলেন কিভাবে শালপ্রাংশু এক ব্যক্তি তাঁর অথর্ব পত্নীকে পরম যত্নে দুহাতের মধ্যে তুলে নিয়ে জাহাজ থেকে নেমে কোলে করে নামালেন এবং তারপর অপেক্ষমান গাড়িতে প্রবেশ করলেন। শিলচরে তিনি কিন্তু এসেছিলেন কিছুদিনের জন্য বেড়াতে, কিন্তু শিলচর তাকে মায়াচ্ছন্ন করল। শেষ অবধি শিলচর তাকে শ্রদ্ধায় মমতায় বেঁধে রেখেছিল।
1948-এ আর 51-য় আসেন। এবার শিলচরে উনি এসেছিলেন নদী পথে। কিভাবে এলেন নদী পথে?
আগে জাহাজ চলতো, নৌকা চলতো ইত্যাদি।
হ্যাঁ।
এটার নাম দিয়েছিলেন কসমস ভলান্টিয়ার পার্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা জানি।
নদীর ঘাটে যেখানে এসেছিলেন সেটাও আমরা যদি কালকে যেতে পারি মিউনিসিপ্যালিটিতে, একদম মিউনিসিপ্যালিটির পাশে।
আচ্ছা,
কিন্তু কালকে এখান থেকে ছাড়তে হবে কয়টা?
এখান থেকে আমার হচ্ছে দুটোই ফ্লাইট, 1:55, মানে এখান থেকে কতক্ষণ লাগবে এয়ারপোর্ট?
হ্যাঁ হ্যাঁ, ওটাই ছাড়বে কয়টা?
হ্যাঁ,
ওটাই ছাড়বে কয়টা?
হোটেলটা কোনো ব্যাপার না, বাবা তো থাকছে, বাবা তো পরশু যাবে।
অন the way তো এয়ারপোর্ট না।
নমস্কার, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আপনারা বুঝতেই পারছেন, শিলচরে উল্লাসকর দত্তের প্রস্তর মূর্তির সামনে। এখানেই উল্লাসকর দত্ত তার জীবনের শেষ দীর্ঘ কয়েক বছর কাটিয়েছিলেন। 1951 সালে উনি এখানে আসেন। দেশভাগের পরে বিভক্ত দেশে, বিভক্ত বাংলায় তিনি থাকবেন না বলে শিলচরে আসেন এবং উনি মারা যান 1965 সালে। তো শেষ জীবনটা উনি এখানেই ছিলেন, অবশ্যই বিপিনচন্দ্র পালের কন্যা লীলা রায়ের সঙ্গে।
আর এটা এই রোডটার নাম হয়েছে Ullaskar Dutta লেন, মানে লেন যেটা, আর এখানেই ছিলেন আর কি।
লেন, ওই সরণিটা এটার নাম দেওয়া হয়েছে। আমি আরেকটা ইয়েতে ইউনিভার্সিটিতে বলেছি যে উল্লাসকরের মানে আমরা ওইখানে।
হ্যাঁ, আমরা ছোটবেলা পেয়েছি ওনাকে, একেবারেই ছোটবেলা। মানে আমরা তখন আমাদের পাশে থাকতেন যেহেতু, আমরা ওনাকে দাদু বলে জানতাম, আমরা বলতাম দাদু, কিন্তু দাদুটি কে, লোকটি কে আমরা জানতাম না। আমরা জন্মদিন টন্মদিন হতো আমরা যেতাম।
প্রথম থেকে বল।
আমরা তখন স্কুলে পড়ি, এখন কোন ক্লাসটা মনে হয়নি। তো আমরা যেতাম, মানে আমরা যখন খেলার মাঠ ছিল এখানে, একটু আমরা কোনো সময় যেতাম, মাঝে মাঝে যেতাম, সব সময় না। একটা কৌতূহল ছিল না কি, উনি বসে থাকতেন একটা এরকম করে, মানে আসন করে বসে থাকতেন, সামনে সাজানো থাকতো না নানা রকম কৌটোগুলো, একটা দোতারা ছিল,
কিসের কৌটো?
অনেক কৌটো, কেন জানি না এগুলো কি কি ছিল আমি মনে নেই, অনেকগুলো দেখেছি। সামনে থাকতো, স্ত্রী থাকতেন, ওই স্ত্রী কিছুদিন দেখেছি, পাশে একটা ইজি চেয়ার ছিল, ইজি চেয়ারের স্ত্রী বসে থাকতেন, ওনাকে দেখেছি। ওই আরেকজন কাজের লোক ছিল, মনা, মনা, হ্যাঁ, ওই মনা ওই রান্না বান্না করতো, সব ওই করতো।
মনা, মনা।
আর ছোট্ট ঘর, উনি মাঝে মাঝে হঠাৎ হঠাৎ একটা অদ্ভুত কথাবার্তা বলতেন, আমি সব বুঝতে পারতাম না। তা আমার বাবা মানে শিল্পী ছিলেন, তো বাবা একবার বললেন যে, আমাকে দেখে বলছেন, এই তোমার বাবা ওকাকুরা। আমি বলি ওকাকুরা কি? পরে বাবাকে জিজ্ঞেস, বাবা বলছে যে জাপানের একজন চিত্রকর ছিলেন ওকাকুরা, ওনার কথা বলছে। ওইরকম আর কি, মানে অদ্ভুত অদ্ভুত, মানে ওই। তারপর জন্মদিন আমার এইটুকু মনে আছে, একবার জন্মদিনে একবারের কথাই মনে আছে, বাট ওইখানে ইয়ে ছিল, ওই হ্যাঁ, ব্রাহ্ম সমাজের একটা মন্দির ছিল এই পাশটা, মানে কলেজটা আছে এখানে, ওখানে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল ধুতি পাঞ্জাবি পরে রিক্সা করে।
হেমা মন্দির,
আমরা পেছন পেছন গিয়েছিলাম, কেন যাচ্ছি আমি জানি না, আমরা ভেবেছি কেন ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে। তারপর ওখানে গেলেন, মাঝখানে বসানো হলো, তো সবাই এলো, মানে ওনার ব্রাহ্ম সমাজে কত সময় বসেছিলাম আর সব পুরো মনে নেই, এইটুকু মনে আছে। আর ওই জন্মদিন টন্মদিন হলে চকলেট টকলেট দেওয়া হতো। আর অনেক বড় বড় লোক এসছেন এখানে, আমি জানি কারা কারা এসছেন এই মুহূর্তে মনে পড়ছে না, তবে শরৎ বসু সম্ভবত এসেছিলেন, আরো অনেকে এসছেন, আরো অনেক, মানে আমি সবার নাম মনে হ্যাঁ আমি সবাইকে তখন তো আমরা জানি না, মানে এটা এখানে গাড়ি, সারি সারি গাড়ি, মানে এখানে তখন তো গাড়ি ছিলই না,
দৌলত রাম, দৌলত রাম।
বিমলা চালু
হঠাৎ গাড়ি এসে দাঁড়ালো, তখন আমি দেখতাম। এখানে একজন উনাকে, উনার ইয়েতে কিন্তু ছিলেন সবচেয়ে যিনি মানে ওনার সঙ্গে কাজ করেছেন, বা ওনাকে যিনি সবচেয়ে বেশি দেখাশোনা করতেন তিনি হচ্ছেন এই কল্যাণী দাস,
কল্যাণী দাস,
উনি ডক্টর, হ্যাঁ, ডাক্তার কল্যাণী
ডাক্তার কল্যাণী দাস, হ্যাঁ, এবং ওনার স্বামী, ওরা দুজন প্রায়ই আসতেন বোধহয়, মানে একবার, এবং এই বাড়িটাকে ওনারাই ঠিক করে দিয়েছিলেন, কারণ ওনার মিডওয়াইফ ছিলেন সঙ্গে যিনি ছিলেন, ওনার বাড়ি ছিল এটা।
হুম হুম মিনতি বলা
তো উনি এখানে হ্যাঁ ওনাকে নিয়ে আসতেন, উনি দেখাশোনা করতেন, অসুখ হলে ইয়ে হলে। আরও কেউ কেউ ছিলেন, ধীরুদেব বোধহয় ছিলেন, হ্যাঁ, আর কে ছিলেন আমি জানি না।
ধীরেন্দ্র দেব,
আর এখানে ওনার আত্মীয় স্বজন ছিলেন দু একজন, ওই যে দাশগুপ্ত বলে বোধ না, ওটাকে মনে রাখি,
হ্যাঁ, দাশগুপ্ত দেব,
দত্তগুপ্ত।
দত্তগুপ্ত, সুজিত দত্ত
দত্তগুপ্ত, হ্যাঁ, ওরা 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 কেউ কেউ আসতেন। আর তো আমরা তো তখন সেই বয়সে আমরা মানে এরা কারা সবাইকে আমরা চিনতাম না, আমরা
যখন 1961 সালে ভাষা আন্দোলনে অতজন মারা যান, তখন ওনার কি উনি এরকম একটা আমি পড়েছি যে উনি গিয়েছিলেন সিভিল হসপিটালে, গিয়ে মৃতদেহের সামনে ফুল দিয়েছিলেন।
হ্যাঁ সেটা আমি ঠিক অন্য বইয়েই সবাই মানে সিচুয়েশনটা ওই যে ওনাকে আলাদা করে, হ্যাঁ হ্যাঁ মৃত্যুর দিন, হ্যাঁ মৃত্যুর দিন আমাদের নিয়ে যাওয়া হয়েছিল।
আর ওনার মারা যাওয়ার দিন কি মনে আছে আপনার? হ্যাঁ,
প্রথম শ্মশানে গিয়েছিলাম ওনার মৃত্যুর দিন, মানে ওনাকে ওই ইন্ডিয়ান ফ্ল্যাগ দিয়ে ঢাকা হয়েছিল, আর সবাই অনেক লোক, আমরা তখন হতবাক। তারপরে আমরা পিছন পিছন আমাদের নিয়ে গিয়েছিল, আমরা গিয়েছিলাম শ্মশান পর্যন্ত গিয়েছি। এবং যেদিন ইয়ে হয় মানে শ্রাদ্ধানুষ্ঠান হয়, হ্যাঁ
উনি কি বাড়িতেই মারা গিয়েছিলেন?
ভাই,
যেদিন শ্রাদ্ধানুষ্ঠান হয় পুরো পুরো একদম সাদা একটা কাপড় দিয়ে ঢাকা হয়েছিল, ঘরগুলো সব মনে আছে। তারপর সবাইকে গীতা একটা দেওয়া হয়েছিল, ছোট ছোট গীতা। হ্যাঁ আমরা গান গেয়েছিলাম, আমরা তখন ছোটবেলা আমরা কজন মিলে আমাদের মানে আমাদের গান গাইতে বলা হয়েছিল, তো আমরা গিয়েছিলাম তখন মনে আছে ওই না আমি ভয় করবো না ভয় করবো না, আমরা গিয়েছিলাম তখন, এইটুকু মনে আছে। আর আর ঠিক বলতে পারবো না। হ্যাঁ তবে ওনার কিছু মানে যখন মারা যান তারপর কিছু একটা ট্রাঙ্ক ছিল, হ্যাঁ, আর কিছু একটা নোট বই ছিল, বাঁশি ছিল, চিঠি ছিল, আর অনেক কি ছিল,
দোতলা।
দোতলা।
দোতলাটা তো বোধহয় ভেঙে গিয়েছিল, পরে আবার একটা করিয়ে দেওয়া হয়েছিল।
জুতা। হ্যাঁ তো বাঁশিটা ট্রাঙ্কটা আলটিমেটলি আমার কাছে ছিল প্রথম।
আচ্ছা,
হ্যাঁ তারপরে আমাদের এখানে খুব বন্যা হয়, কিন্তু প্রচন্ড বন্যা হতো একসময়, এই যে কারণে আমরা বাড়িটা চেঞ্জ করলাম, বাড়িটা এখানে এরকম বাড়ি ছিল না, তো ওই অনেক কিছু ডুবে গেছে, এটাও ডুবেছিল বোধ হয় অনেকটা, মানে প্রায় নষ্ট হয়ে গেছে। তারপর কিছু উই পোকা এগুলো ধরে ধরে অনেক কিছু নষ্ট হয়ে গেছে। তবে অনেক চিঠি ছিল, অনেকগুলো চিঠি ছিল, আছে, চিঠিগুলো ছিল, কিন্তু মানে এই চিঠিগুলো
সেই চিঠিগুলো এখন আর নেই, সেগুলো কিন্তু আমায় একটু দেখাতে হবে।
আপনি ঠিক আপনার এখানে আসাটা উচিত হবে না মনে, আমার মনে হয়, জানি না আমি আর। কারণ ওনার সেখানে স্ত্রী স্বামীর সম্বন্ধে লিখছেন, বা ওনার ভাই কি যেন নাম,
সুখসাগর
সুখসাগর,
না বোম্বেতে থাকতেন,
হয়তো বোম্বেতে
মোহিনী না নিরঞ্জন পাল, তো লীলার ভাই।
কি পাল বোধ হয়, হ্যাঁ ও মানে হ্যাঁ ওই যে চিঠিগুলো মানে মানে যা মানে দুজন দুজনকে অনেক অনেক কথাগুলো লিখছেন, মানে কথাগুলো ঠিক মানে সুখের নয় আর কি, আমার মনে হচ্ছে।
লীলা দেবীর ভাই।
যদিও নিয়ে গেছেন, অমলেন্দু স্যারকে দিয়ে দিয়েছি সবগুলো।
আচ্ছা,
আর নোট বইটা আছে জিসি কলেজে, ওরা আমার কাছ থেকে রিসিভ করে নিয়েছে নোট বই এবং বাসিটা।
ও আচ্ছা,
হ্যাঁ, এটা দুটো আছে এবং আমার কাছে রিসিভ কপিও আছে, আমি দেখিয়েছি ওদের। আমি এই দুটো দিয়েছি, জিসি কলেজে ওরা নিয়ে গেছে।
আমি কালই তাহলে সেখানে যাচ্ছি।
তো নোট বইয়ের মধ্যে খাপছাড়া খাপছাড়া কিছু কিছু লেখা আছে, আর লেখাগুলো আবার খাপছাড়া হয়ে যাচ্ছে। আছে একটা বই, বইটাতে আমি জিসি কলেজে পাবেন কিনা আমি জানি না, কিন্তু আমার রিসিভ করা আছে, কিন্তু আমার রিসিভ কপিটাও আছে আমার কাছে। এইটুকু।
চিঠিগুলো তাহলে কোথায় পাবো?
সেই চিঠিগুলো
বলে
হ্যাঁ, বা চিঠির কপি?
আমি জানি না, হ্যাঁ আমি সেই চিঠিটা উনি, আমি তো বললেই বলবেন তুমি। আমি দেখেছি ওই মোনা যে লোকটি রান্না করতো, হ্যাঁ উনি মোনাকেই বলতেন, আর কিছুক্ষণ পর পর মোনা বলে ডাকতেন তিনি। তো মোনা এলো, ও মোনাই সব কিছু করতাম, যতদূর দেখেছি আমরা, আমার যেটা মনে আছে। ওই ছোট্ট একটা খাট, উনি বসা, এটুকুই দেখেছি কি মানে স্যান্ডো গেঞ্জি পরে, স্যান্ডো গেঞ্জি লুঙ্গি পরে থাকতো বাড়িতে, স্যান্ডো গেঞ্জি লুঙ্গি পরে বসে থাকতো সবসময়।
কি পড়তেন? ধুতি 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 পরতেন?
একটা বেড়াল ছিল, এটা সবসময় থাকতো ঘুরে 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 বেড়াতো।
আচ্ছা আচ্ছা।
বাঁশের ঘর, হ্যাঁ ঘরটা বাঁশের, ছন, ওই যে কি বলে আপনারা ছন বলেন কিনা জানি না, ওই যে
ও বাঁশের ঘর।
এখন যেটা কনস্ট্রাকশন দেখছেন এদিকে,
হ্যাঁ,
এগুলো কিছু নেই, এগুলো ছিল না,
তা ছিল না, সমস্ত
ও
30 বছর আগে এগুলো কিছুই ছিল
আসামটাই ছিল।
একেবারেই একেবারেই সাধারণ ঘর, একদম সাধারণ, মানে তলাটা পাকা ছিল কিনা জানি না।
হ্যাঁ, উনি
ঠিক।
না এখানে না, হসপিটালে না,
এটা ওটা হসপিটাল,
হ্যাঁ, এইখানে
এইখানে, এখানে এই যে শিলচর ফার্মেসি ছিল এখানে, ওইখানে থাকতেন।
ওই তানজির শিলচর ফার্মেসি আছে।
শিলচর ফার্মেসি।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু মনে নেই।